নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আমার বড় ছেলেকে সাথে নিয়ে। আস্তে আস্তে আপনারা সবাই আমার ফ্যামিলির সবার সাথে পরিচিত হয়ে যাবেন। আমার ছোট ছেলে এখন কাছে নেই, আর বড় ছেলের এখন খুব ইচ্ছা হয়েছে সে অড স্পেলিং বলবে ইংলিশে। তো চলুন শোনা যাক কেমন বলে আর কেমন তার প্রিপারেশন হয়েছে। শুরু করো বাবা।
A for apple, B for ball, C for cat, D for dog, E for egg, F for fan, G for gun, H for hen, I for ice, J for jug, K for kite, L for lion, M for mango, N for net, for owl, O P, P for our pen,
Q for
queen,
বলে যাও। এরপরে R,
R for rat,
S for
sun,
তারপরে কোনটা হয়? T for
T for toy, U for uncle, V for vase, Y for yo-yo, Z for zoo.
thank you,
Bye bye.
bye bye. আমাদের ক্ষুধা লেগে গেছে, এখন আমাদের খেতে হবে, এজন্যে খেতে চলে এসেছে। আর এই যে তাকে আমি এখন খাইয়ে দেব। আর রান্না হয়েছে লাউ ডাল, লাউ ডাল দিয়ে সে এখন ভাত খাচ্ছে। মাছ হয়েছে, বাট মাছ তার একদমই পছন্দ না, মাছ পছন্দ করে না, এজন্যে একমাত্র লাউ ডাল দিয়েই সে খাবে। মাশরুমের রেসিপিও হয়েছে, কিন্তু সে মাশরুমও পছন্দ করে না। তাকে নিরামিষ দিলে সে খেয়ে নেবে, আর নতুবা একটু চিকেন বা ডিম, তাহলে সে খুশি। মাছ একদমই পছন্দ না, কাটার ভয়ে সে মাছ খায় না। বলেন তো এটা কি, মানে এমন বাচ্চা অবশ্য অনেক।
আমার তো পছন্দ না, কাটার ভয়ও খাইনি।
আচ্ছা আচ্ছা, পছন্দও না, কাটার ভয়ও খায় না। দেখুন এখন লাউ ডাল দিয়ে ভাত খাচ্ছে। মজা হয়েছে?
হ্যাঁ,
ইয়ামি।
আমরা খেয়ে দিয়ে আবারও পড়াশোনা করবো, তাই তো? আমাদের এখন স্কুল ছুটি, কিন্তু পড়াশোনা করতে হবে। আর পড়াশোনা একটু না করলে তো হয় না, মা বকা দেবে, বাবা বকা দেবে, এই জন্য আমরা একটু একটু পড়াশোনা করি। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা আবারও কিছু সময় একটু পড়াশোনা করব। এখন সবাইকে টাটা। বাবা টাটা দিয়ে দাও।
Bye bye.
tata, Bye bye, ভালো থাকবেন, সি you again.